এটা হচ্ছে গিয়ে আরেকটা আপনার ফ্যাশনের ভিতরে, এগুলো আপনার অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই রে ভাই,
এগুলো বডি অনেক হেভি ভাই, অনেক হেভি, ঠিক আছে?
ওরে ভাই,
এগুলো আপনার যেমন মন তেমন ব্যবহার করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটার বডিও ভালো আপনার, মানে অনেক হেভি বডি, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, আচ্ছা দাম কত এগুলো ভাই?
খুব হেভি বডি। এগুলো আপনার মনে হয় যে হুইলও হুইলও হেভি, ঠিক আছে?
ও রে ভাই, ওকে,
অনেক হেভি। এটারও আপনার বডি যেমন হেভি, হুইলও হেভি, ঠিক আছে?
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খুব চমৎকার একটা গভীর লন্ডন, এটা
যেমন মন চায় দেখেন, খুব হেভি, তিরিশ ডিগ্রি হুইলের গোবি লন্ডন, ঠিক আছে? হ্যাঁ, একদম আনকমন, মোটা চিন, কর্নার পটে, এগুলো হচ্ছে স্টিলের কবজা, এবিএস বডি আর টেন এস গ্যারান্টি। এগুলো লাখে আনকমন, একদম ইউনিক, ঠিক আছে?
খুবই চমৎকার, একবারে খুব কিউট।
একদম আনকমন লাগে
আচ্ছা, বাচ্চাদের জন্য যারা আনকমন ব্যাগ নিতে চান, এই পাশে আনকমন অনেক ব্যাগ আছে, এই যে ব্যাকপ্যাক আছে, যদি ব্যাকপ্যাক গুলো আপনারা নিতে চান আপনারা চলে আসতে পারেন।
ব্যাগ, ঠিক আছে? হুম, হ্যাঁ,
তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম প্রেসিডেন্ট জোনে। আর প্রেসিডেন্ট জোন থেকে আপনারা কিন্তু খুবই চমৎকার চমৎকার ট্রলির কালেকশন পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে এই ধরনের ট্রলিগুলো আপনারা নিতে পারবেন। তো যারা ট্রলি নিতে চান, কি কি ট্রলির কালেকশন আছে আজকের ভিডিওটাতে আমরা দেখাবো। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন প্রেসিডেন্ট জোনে। তো কিভাবে আসবেন আজকের পুরো ভিডিওটাতে আমরা কালেকশনগুলো দেখাবো। তো অলরেডি কিন্তু ভাই আজকে যারা সরাসরি আসতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের হচ্ছে গিয়ে আপনার এদিকে সে নতুন বাজার যমুনা ফিউচার পার্কের থেকে আপনি একটু সামনেই শাহজাদপুর কনফিডেন্স শপিং মল, আর এদিকে হচ্ছে উত্তর বাড্ডার পরে, আর এদিকে গুলশান দুইয়ের কাছাকাছি ক্যামব্রিয়ান বা আপনার হচ্ছে মানারত কলেজের পাশে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পাশেই। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা মার্কেটের নাম হচ্ছে confidence shopping mall.
confidence shopping mall, President zone.
আচ্ছা, আসলেই আপনারা শাহ আলম ভাইকে পাবেন। ভাই আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা থেকে ট্রলির কালেকশন আছে?
জি, আমাদের এখানে সর্বনিম্ন আপনার পঁয়ত্রিশশো টাকাতে শুরু।
পঁয়ত্রিশশো টাকার মধ্যেও ট্রলি আপনারা পাবেন।
হ্যাঁ পাবেন। হ্যাঁ, শুরুতে যেমন এগুলো আছে আপনার ইউনিক মেকআপ বক্স সহকারে, ঠিক আছে?
আচ্ছা, শুরুতে আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো প্রিন্টের ভিতরে লেডিস, একদম আনকমন, খুব উন্নত মানের।
একবারে আনকমন একটা ট্রলি।
হ্যাঁ, এগুলো আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, একদম কোয়ালিটি সম্পন্ন, খুব উন্নত মানের। লং বেল্টও আছে, আবার ভিতরে ফ্যাসিলিটি তো অনেক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভেতরে অনেক ফ্যাসিলিটিস আছে, এগুলো কিন্তু দেখতেও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
বাম দিকে দেন, হ্যাঁ এই এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ট্রলি।
এই যে লং স্টেপ আছে প্রত্যেকটা, এটার ভিতরে আপনার ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ট্রলির সাথে থাকবে এটা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ট্রলির সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা কিন্তু এইভাবে কিন্তু সেট আপ করে নিতে পারবেন। যারা দুইটা কালারই আছে ভাই।
দুইটা কালারে আছে, দুইটা কালারে আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিমানের কেবিনও নিতে পারবে, ঠিক আছে?
কেবিনেও আপনারা নিতে পারবেন।
এগুলো আনকমন আছে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিতে চান আপনারা এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব।
এই ব্যাগগুলো আছে, এগুলো আপনার মানে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা ওকে, এরপরে আমরা আরো কিছু ট্রলি কালেকশন দেখাবো যারা নিতে চান।
হ্যাঁ, ঠিক আছে। এগুলো
ভাই এখন হেভি চাই অনেকে, যে হেভির ভেতরে কি আছে?
হেভির ভিতরে যেমন এই লাগেজগুলো প্রিন্টের ভিতরে, হুম, প্রিন্টের ভিতরে লাইট ওয়েট, কোয়ালিটি ভালো, ব্যবহার করে মজা হইব।
আচ্ছা আচ্ছা, লাইট ওয়েট।
এগুলোর হুইল টুইলগুলো ভালো, ঠিক আছে?
আচ্ছা,
আবার আপনার স্পেসও অনেক আছে, আর ওয়ারেন্টি আছে দশ বছরের, ঠিক আছে?
দশ বছরের ওয়ারেন্টি আছে, স্পেস বেশি, জায়গা অনেক বেশি দেখেন।
অনেক বেশি, হ্যাঁ, অনেক জায়গা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, যারা ট্যুরে যেতে চান এটা মানে আঠাশ সাইজ।
একদম আনকমন, হ্যাঁ, আঠাশ আঠাশ আনকমন লাগেজ, খুব ভালো কোয়ালিটির, ব্যবহার করে মজা হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এই তিন চারটা প্রিন্ট আছে, হ্যাঁ, আরও প্রিন্ট দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এই তিনটা প্রিন্ট আছে, একটা এই পাশে লুইস ভুটনের এই প্রিন্ট আছে, এই পাশে একটা প্রিন্ট আছে।
হ্যাঁ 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 এই প্রিন্ট আছে, আঠাশ ইঞ্চি আছে, আবার সাইজ অন্য অন্য ডিজাইন আছে, দেখাবো, ঠিক আছে।
এটা কি শুধু আঠাইশই আছে? অন্যান্য আছে। আঠাইশের দাম কত?
ষোলো হাজার পাঁচশো পাঁচশো হ্যাঁ, এগুলো খুব ভালো মনিটির, দশ বছরের ভিতরে যেমন এমন চাই, এগুলো হুইল ভালো, মিনিসে হুইল বডি কর্নার পটেক।
ষোলো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন দশ বছরের। ওরে
আবার আপনার এগুলো আপনার অনেক জায়গায় নাই, কিন্তু এগুলো আপনার অনেক হেভি, ঠিক আছে, কিচ্ছু হবে না, না না অনেক হেভি লাগেজ, ঠিক আছে।
এই দেখেন, এগুলোর উপর দাঁড়ায় থাকলেও কিন্তু কোনো কিছু হবে না। আচ্ছা আচ্ছা, আঠাইশ সাইজ, ওকে।
এগুলো অনেকগুলো প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা আপনার স্টিলের কর্নার পটেক, স্টিলের কবজা আর এবিএস বডি, ঠিক আছে।
এরপরে যারা মেটাল দেখেন কি, আচ্ছা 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 আচ্ছা
এগুলোর আপনার সাইজ দেওয়া যাবে আপনার, এগুলো আপনার টিএসএ লক, টিএসএ লক সিস্টেম আপনার।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, লক আছে, টিএসসি লক আছে,
হ্যাঁ, তিনটা ডিজিট, তিনটা ডিজিটের নাম্বার, আবার তিনটা অপশন লকের।
একবারে বিপকেসের মতো করে।
হ্যাঁ, এগুলো আপনার মানে কালার চাইলে কালার দেওয়া যাবে, ডিজাইন চাইলে ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, আপনারা খুলতে পারবেন। এটার কয়েকটা কালার আছে।
হ্যাঁ, কালার আছে কয়েকটা।
আঠাইশের দাম কত?
আঠাশে পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো, আর চব্বিশ দশ হাজার পাঁচশো, বিশ সাড়ে আট হাজার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সবগুলো সাইজ আছে।
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে এটাও দেখতেছি অনেক সুন্দর।
এটা হচ্ছে গিয়ে আরেকটা আপনার ফ্যাশনের ভিতরে, এগুলো আপনার অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই,
এগুলো বডি অনেক হেভি ভাই, অনেক হেভি, ঠিক আছে।
ওরে ভাই।
এগুলো আপনার যেমন মন তেমন ব্যবহার করবো, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখান থেকে লাগেজ নিলে ভাই দশ বছর, ঠিক আছে, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস।
ওকে,
আর আমাদের এখানে কোয়ালিটি লাগেজ হবে হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন এগুলো কিন্তু দমরায় মুসরা ভাঙ্গে কিছু করতে পারবেন না।
এই যে পিপি, ঠিক আছে, খুব ভালো লাগেজ।
এগুলোর দাম কত ভাই?
এইটা ভাই সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, চার পাঁচটা কালার, চার পাঁচটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, আঠাইশের দাম সাড়ে ছয় হাজার। আচ্ছা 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 ওকে,
এগুলো আসলে আপনার আমরা দেখাইতে পারবো দোকানে বা হোয়াটসঅ্যাপে নক করলেও আমি দেখাবো, ঠিক আছে।
অনেকগুলো কালার আছে, আপনারা নিতে পারবেন। এগুলো ছোট সাইজ আছে, ছোট সাইজও আছে আপনার।
ছোটো সাইজ আছে, ছোটো সাইজ আছে আপনার সাড়ে চার, আর চব্বিশ বিশ ইঞ্চি হচ্ছে সাড়ে চার, আর হ্যাঁ চব্বিশ ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার,
আচ্ছা, এই যে গোল্ডেন কালারও আছে। চব্বিশ ইঞ্চি সাড়ে পাঁচ হাজার, বিশ ইঞ্চি কত? সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। হ্যাঁ হ্যাঁ, কালার অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো আছে, আপনার নিতে পারবো।
আচ্ছা, এটা বিশ, চব্বিশ, আঠাইশ, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি কালার ডিজাইন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে খুব চমৎকার একটা গভীর লন্ডন, এটা
আর গোবি লন্ডন, ঠিক আছে। হ্যাঁ, একদম আনকমন, মোটা চিন, কর্নার পটেক, হুইল, আর অনেক হেভি, ঠিক আছে, একদম হেভি লাগেজ, আনকমন, ঠিক আছে, খুব উন্নত মানের লাগেজ ভাই।
হেভির ভেতরে। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাগেজগুলো দেখতে পারেন।
আর এটা হচ্ছে থার্টি সাইজ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা ওকে, সবচেয়ে বড় সাইজ, এটার দাম কত?
এটা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন
কালার দেওয়া যাবে আমার হোয়াটসঅ্যাপে নক করলে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, ব্ল্যাক হবে, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে নক করলে। আচ্ছা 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 ওকে, পিঙ্ক হবে, ব্ল্যাক হবে। আচ্ছা, এই পাশ থেকে কিছু আমরা দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে লুইস বাটনের ভাই, লুইস বাটন আর আনকমন, ঠিক আছে।
এই যে দেখেন, একবারে আনকমন যারা চান,
এগুলো হচ্ছে স্টিলের কবজা, এবিএস বডি আর টেন এস গ্যারান্টি। এগুলো লাগেজ আনকমন, ঢাকা শহর দিতে বেশি।
এটা কি দশ বছরের গ্যারান্টি?
হ্যাঁ, দশ বছরের। এই যে খুব হেভি লাগেজ, যেমন মন তেমন ব্যবহার করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। তো দেখেন এগুলো কিন্তু অনেক হেভি।
খুব উন্নত মানের লাগেজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে যাবো, আর এক ফোঁটা পানিও ঢুকবে না, নদীতে ফেলে দিলে না না না, ওয়াটারপ্রুফ।
ও এগুলো পানি ঢোকে না। দেখেন অনেক সময় হয় কি পানি ঢুকে যায়।
ইঁদুর পোকা কাটতে পারবে না, পাটা ভাঙা রিস্ক নাই, স্টিলের কবজা, স্টিলের হ্যান্ডেল।
এগুলো দাম কেমন ভাই?
এগুলো হচ্ছে কি আপনার আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। সাইজ কি চব্বিশ?
চব্বিশ, বিশ চব্বিশ দুইটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ চব্বিশ দুইটা সাইজ হয়।
হ্যাঁ, বিশ নিলে পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা, ঠিক আছে।
বিশ নিলে কত পড়বে? সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা ওকে, পানি টানি কিচ্ছু ঢুকবে না।
না না না, ঠিক আছে।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই এ পাশে, হুম, সুপ্রিমের ভেতরে আছে,
এ পাশে আছে আপনার সুপ্রিম, সুপ্রিম এগুলো লাগেজ ভাই আমার দোকানে যেগুলো আছে এগুলো ঢাকা শহর কোথাও নাই, হান্ড্রেড পার্সেন্ট আনকমন, ঠিক আছে?
হ্যাঁ একবারে আনকমন।
আনকমন। আপনি অনেক জায়গায় লাগেজ কিনতে যান কিন্তু গ্যাসেরা পছন্দ হয় না, আপনি নর্মাল কোয়ালিটির লাগেজগুলো পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে হাই ক্লাসের লাগেজও পাবেন, সব ধরনের লাগেজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার যমুনা বসুন্ধরা সিটিতে শুধু শুধু গ্যাসেরা অনেক টাকা দা প্রাইস কিনেন, লাগেজ কিনেন, কিন্তু আমাদের এখানে কোয়ালিটি সমান।
আচ্ছা,
এই যে এটা, এটা আপনার জিপার হইতে পারে, বাট হেড ইন জিপার, পানি ঢুকবে না এক ফোঁটা, না না ওয়াটারপ্রুফ।
এটা তো পানি ঢুকবে না, হ্যাঁ হিডেন জিপার, ওকে।
হ্যাঁ, টিএসএ লক, টিএসএ লক, আর এই স্ট্যান্ডটা ভাই পুশ করলে উঠবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠে যাবে। আচ্ছা আচ্ছা,
আবার এই যে স্ট্যান্ডে গেট আপ, আবার আয়রন দেওয়া জামার বাস নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এটার আপনার
এটাও দেখেন একবারে ফ্লেক্সিবল, হ্যাঁ
এই যে, এই যে দেখেন আয়রন দেওয়া জামার বাস নষ্ট হবে না তো বলছি, সমান।
একবারে সমান,
অনেকটা তো স্ট্যান্ডের লাগি ইয়া থাকে, গ্যাপ থাকে, বাট এটা গ্যাপ না, ঠিক আছে?
গ্যাপ থাকে। এটার দাম কত ভাই?
এটা ভাইয়া দেখা যাচ্ছে কি আপনার আঠারো হাজার পাঁচশো, আর হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ আর হচ্ছে বিশ ইঞ্চি।
হ্যাঁ বিশ। হুম, এটারও আপনার বডি যেমন হেভি, হুইলও হেভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ও রে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন মনে হচ্ছে দেখেন খুব হেভি, তিরিশ ইঞ্চি হুইলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একবারে হেভির ভেতরে।
খুব উন্নত মানের, যেমন মন তেমন ব্যবহার করবেন, ঠিক আছে?
এগুলো এগুলো আপনারা দেখতে পারেন, লাইফ গ্যারান্টি, দুইটা কালার হবে, ওইটা খালি লাফাইবেন এগুলো।
কালার দুইটা, কালার দুইটা, দুইটা কালার। এই যে বডি খুব হেভি, কিচ্ছু হবে না, অনেক উন্নত মানের লাগে, দুইটা কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, অনেক হেভি, এগুলো আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে পছন্দ হয়।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে আছে আপনার তিন চারটা প্রিন্টের, এগুলো চব্বিশ, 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 এটা হচ্ছে গিয়ে সাড়ে দশ হাজার টাকা।
ওকে, এরপরে আচ্ছা, যারা প্রিন্টের ভেতরে চায়, এগুলো বিশ ইঞ্চি সাইজ, চব্বিশ ইঞ্চি। আচ্ছা, চব্বিশ দাম কত? ফাইবার বডির ভেতরে।
এই পিপির ভিতরে প্রিন্ট করা, প্রিন্ট করা, হ্যাঁ, স্টিলের হ্যান্ডেল, বাট বডিও ভালো, কোয়ালিটিও ভালো, একদম আনকমন।
আচ্ছা, পিপির ভেতরে প্রিন্ট করা, পিপি বডি, ওকে।
এগুলো আপনার মনে করেন যে ঢাকা শহর যেভাবে ঘুরেন আপনার হান্ড্রেড পার্সেন্ট চার পাঁচটা কালার,
আচ্ছা আচ্ছা, একবার আনকমন। এই যে এগুলোর ভেতরে কালার আছে, চব্বিশ ইঞ্চি সাইজ, দাম পড়বে হচ্ছে কত? দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
সাড়ে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, হ্যাঁ, এই যে চার পাঁচটা প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ, কালার আছে দেখেন, যার যেটা পছন্দ। ভাই হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, যেহেতু আপনার প্রোডাক্ট নিতে।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ।
হ্যাঁ, এই যে এগুলো আপনার সাড়ে দশ হাজার টাকা, বিভিন্ন প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা দেখতে পারেন। ওকে, এরপরে যদি আমরা যাই, আরো কিছু যদি দেখাই এ পাশ থেকে,
এটা হচ্ছে প্রেসিডেন্ট,
এই যে প্রেসিডেন্টের নতুন একটা প্রোডাক্ট আসছে, খুব সুন্দর।
প্রেসিডেন্টের আপনার অনেকগুলা ডিজাইন, প্রেসিডেন্টের অনেকগুলা ডিজাইন আপনার বিভিন্ন প্রাইজের।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার আট হাজার দুইশো টাকা, এটা এটা হচ্ছে গিয়ে আপনার সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা।
আট হাজার দুইশো টাকা, সাত হাজার ছয়শো টাকা।
কালার হচ্ছে তিন চারটা, চারটা কালার।
আচ্ছা, তিন থেকে চারটা কালার হবে।
এটা হচ্ছে গিয়ে আপনার এই সাত হাজার ছয়শো টাকা, এটারও তিন চারটা কালার।
আচ্ছা, সাত হাজার ছয়শো, হেভি হুইল, চব্বিশ ইঞ্চি সাইজ।
এগুলো আপনার হুইল ভালো, হুইল ভালো, হুইল ভালো, বডি ভালো, চব্বিশ, বিশ, চব্বিশ, আড়াইশ, তিনও সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো সাইজই আছে।
আপনার যেটা ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা, যেটা ভালো লাগে আপনারা নিতে।
এটা হচ্ছে গিয়ে আপনার আট হাজার, ইয়া, আট হাজার দুইশো, দুইশো, এটারও তিন চারটা কালার, ঠিক আছে?
আট হাজার দুইশো, তিন চারটা কালার আছে। ওকে, আচ্ছা, যার যেটা পছন্দ হয়। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যদি, আচ্ছা, সাত হাজার টাকা বিশ ইঞ্চি।
যার যেটা পছন্দ হবে দেওয়া যাবে। এটা সাইজ বিশ ইঞ্চি, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, কালার তিন চারটা হবে, ঠিক আছে?
ওকে, তিন থেকে চারটা কালার হবে। আচ্ছা, ওকে, এরপরে যদি আমরা এই পাশে আরো একটা দেখাই।
লাগেজ ভাই আপনার সবগুলো তো আর এইভাবে আছায় মাছায় দেওয়ার কোনো কিছু না, আমার প্রোডাক্ট ভালো, আমি দেখাচ্ছি, অনেক ডিজাইন তো, অনেক ডিজাইন কালার দেখালাম।
হ্যাঁ, প্রোডাক্ট ভালো, আপনারা দেখে চেক করে নিতে পারবেন। সবগুলো তো আর আমরা ওইভাবে লাফায় পিটিয়ে দেখাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এটারও আপনার কালার দেওয়া যাবে বা ডিজাইন আছে, ঠিক আছে। সাত হাজার ছয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাত হাজার ছয়শো, ওকে।
এটা হচ্ছে গিয়ে আপনার কর্নারের প্রোটেক্ট আর এবিএস বডি, হুইল হচ্ছে গিয়ে আপনার বিগ সাইজের স্ট্যান্ড মোটা, স্ট্যান্ড মোটা।
স্ট্যান্ড মোটা।
আবার এটা আপনার হুইল আপনার প্রয়োজন হলে খোলা যাবে, ঠিক আছে, হ্যাঁ খুলে যা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, প্রয়োজন হলে হুইল খুলে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এটার বডিও ভালো আপনার, মানে অনেক হেভি বডি, ঠিক আছে, খুব হেভি বডি।
ওরে ভাই রে ভাই, আচ্ছা দাম কত এগুলো ভাই?
এগুলো আপনার মনে হয় যে হুইলও হুইলও হেভি, ঠিক আছে, অনেক হেভি, ঠিক আছে।
ও রে ভাই, আচ্ছা
এটা হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো আর হচ্ছে কি আট হাজার পাঁচশো, ঠিক আছে, বিশ চব্বিশ উইথ লাইট, একদম লাইট ওয়েটের ভিতরে, লাইট ওয়েটের একদম লাইট, আনকমন লাগেজ ভাই, একদম আনকমন লাগেজ।
বিশ আর হচ্ছে চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে লাইট, দেখতে মনে হয় যে অনেক ওয়েট, কিন্তু একবারে লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে এটা, এটার ভিতরে আপনার হচ্ছে লক সিস্টেম, ওয়াটার বোতল সিস্টেম আছে, আবার স্টিলের কর্নার প্রোটেক্ট, নাম্বারিং লক, ঠিক আছে।
এই যে ওয়াটার বোতল নেওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এটা হচ্ছে কি আপনার হুইল টুইলগুলো ভালো, সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে আট হাজার টাকা। এটা হচ্ছে বিশ ইঞ্চি, কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া যাবে।
ওকে, এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর ভিতরে আইস ব্র্যান্ডের।
এটা হচ্ছে কি আপনার এ আইস ব্র্যান্ডের, এটার ভিতরে তিন চারটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো, বিশ ইঞ্চি সাড়ে আট হাজার, আড়াইশ ইঞ্চি সাড়ে বারো হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা আসলে পছন্দ হয়।
হ্যাঁ, এই যে প্রেসিডেন্টের ভিতরে এটা হচ্ছে আট হাজার দুইশো, প্রেসিডেন্টের ভিতরে সিলভার কালার, একদম আনকমন, ঠিক আছে, একদম আনকমন।
খুবই চমৎকার। আট হাজার দুইশো। আচ্ছা, একবারে আনকমন। ওকে, আচ্ছা আচ্ছা, এছাড়া যদি আমরা এই যে
এগুলো হচ্ছে কি আপনার ওই যে চ্যানেল, লুইস বাটন, হুম
চ্যানেলের এগুলো যদি দেখাই, এই যে এগুলো আনকমন আছে, অনেকে চায়, এগুলো কিন্তু দেখতে পারেন আপনারা। আমরা এই পাশ থেকে একটু দেখাই এগুলো, এই যে এলবির ভেতরে, এগুলো আর্টিফিশিয়াল লেদারের
হুম, এই যে এলবির ভিতরে আছে, চ্যানেলের ভিতরে আছে। এগুলো হচ্ছে কি না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এটা হচ্ছে কি আপনার লেদার না, এগুলো হচ্ছে কি আপনার ফাইবারের ভিতরে আপনার একদম প্রিন্ট করা, প্রিন্ট করা, এটা কোয়ালিটি ভালো।
প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই? বাইশ, এটা চব্বিশ ইঞ্চি, তেরো হাজার পাঁচশো।
এটা হচ্ছে কি তেরো হাজার পাঁচশো, চব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি সাড়ে দশ হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সেম প্রাইসেরই আপনার অনেকগুলো ডিজাইন।
এই যে গুচির ভেতরেও আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে।
এটার একটা ডিজাইন গুচ্ছি, তারপরে এটা হচ্ছে গুচ্ছির আরেকটা ডিজাইন,
ওকে, এই যে দেখেন, এগুলোর অনেকগুলো কালার আছে, ক্রিস্টিয়ানো ডিওরের আছে, এগুলো মোটামুটি পাওয়া যায়।
ডিউ, ডিউ, ঠিক আছে। এই যে চব্বিশ সাড়ে দশ, সাড়ে তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
আপনার চব্বিশ ইঞ্চি নিলে সাড়ে তেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
আর বিশ ইঞ্চি আছে আপনার সাড়ে দশ হাজার, অনেকগুলো ডিজাইন।
এই যে বিশ ইঞ্চি উপরে আছে, বিশ ইঞ্চিগুলো আমরা দেখেন, এই যে যার যেটা আসলে পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে বিশ ইঞ্চির ভেতরে, বিশ ইঞ্চি উপরে দেখা যাচ্ছে, অসুবিধা নাই।
এই যে বিশ ইঞ্চি, হ্যাঁ
বিশ ইঞ্চি যার যেটা আসলে পছন্দ হয় নিবেন।
দেখাচ্ছে, এই যে, ঠিক আছে, সাড়ে দশ হাজার, অনেকগুলো প্রিন্ট, ঠিক আছে।
বিশ ইঞ্চিগুলোর দাম কত বলেছেন ভাই? সাড়ে দশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনার মনে করেন যে প্রেসিডেন্টের অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, ঠিক আছে।
প্রেসিডেন্টের অনেকগুলোই আছে, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট এই দামের ভিতরেই প্রেসিডেন্টের গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এখানে আসলে আপনার ইউনিক আপনার অনেক লাগেজই পাবেন, বা অনেক সময় দেখা যাচ্ছে যে গোল্ড, গোল্ড একদম ইউনিক।
আচ্ছা, ওরে গোল, একবারে ইউনিক।
এই লাগেজটা আপনি মনে করেন যে কোথাও নাই,
আচ্ছা, মানে বাংলাদেশে আপনারা দ্বিতীয় পিস পাবেন কিনা জানি না, তো একবারে ইউনিক একটা লাগেজ, টিএসসি লক সহ।
না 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 না, একদম ইউনিক। এই যে একদম ইউনিক, ঠিক আছে, একদম আনকমন লাগে।
খুবই চমৎকার, একবারে খুব কিউট। আচ্ছা, এটা কি সাইজ কত? এটা বিশ ইঞ্চি।
এটা বিশ ইঞ্চি সাইজ, তিনটা আসছিল বিক্রি হয়ে গেছে, বিশ ইঞ্চি আছে, সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা, ঠিক আছে।
দাম শুধু বিশ, বিশ আছে, দাম কত রাখবেন? সাড়ে দশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে আপনার এই ধরনের ব্যাকপ্যাক আছে, হ্যাঁ।
একটু আনকমন ব্যাকপ্যাক চাইলে ব্যাকপ্যাক আছে।
আর সামনে আবার স্কুলের সিজন, স্কুল ব্যাগের একটু ইউনিক ভাই, একদম আনকমন কালার আছে, তিন চারটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি একের পর এক।
আচ্ছা, বাচ্চাদের স্কুলের জন্য যারা চায়না কোয়ালিটির ব্যাগগুলো নিতে চায়। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হোয়াটসঅ্যাপ ব্যাগগুলো দেখতে পারেন, প্রিন্টের, ঠিক আছে, প্রিন্টের।
এই যে আনকমন স্কুল ব্যাগও আছে, যদি আপনারা ব্যাগ নিতে চান, সামনে যেহেতু স্কুলের একটা সিজন, আপনারা বাচ্চাদের জন্য যারা আনকমন ব্যাগ নিতে চান, এই পাশে আনকমন অনেক ব্যাগ আছে।
হুম,
এগুলোর রেঞ্জ কেমন ভাই, দাম যদি আমরা বলি?
রেঞ্জ দেখা গেছে কি কার্টুন ব্যাগগুলো হচ্ছে আঠারোশো, ছোটো সাইজ হচ্ছে পনেরোশো।
আঠারোশো, পনেরোশো, আঠারোশো, পনেরোশো, দুই হাজার এরকমের ভেতরেই।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে একটু ভিন্ন, এগুলো একটু আনকমন, কোয়ালিটি ভালো, এগুলোর একটু প্রাইস বেশি, আড়াই হাজার থেকে তিন হাজারের ভিতরে, তিন হাজারের ভিতরে একদম আনকমন।
আচ্ছা, আড়াই থেকে তিন হাজারের ভেতরে এগুলো আপনারা দেখেন। খুবই যারা একটু আনকমন চান এই ব্যাগগুলো দেখতে পারেন।
হুম, এই যে এটারই দুটা কালার, হ্যাঁ দুটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আড়াই থেকে তিনের ভেতরে। আচ্ছা আচ্ছা, একটু যারা ভালো চান যে আমি একটু আনকমন ব্যাগগুলো নিব, এগুলো আপনারা।
এগুলো আপনার হোয়াটসঅ্যাপে নক করলেও আমি অনেক পাঠাবো, ঠিক আছে, অনেক ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ডিজাইন আছে, আপনারা এগুলো যদি নিতে চান দেখেন একবার আনকমনের ভেতরে এই ব্যাগগুলো দেখতে পারেন।
এই যে হুম, অনেক সুন্দর ব্যাগ ভাই, কার্টুন যেমন সুন্দর, কাপড়ও ভালো, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, তিন বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এই যে আনকমন। আচ্ছা,
আমাদের দোকান থেকে ব্যাগ নিলে ব্যাগ আশা করি ক্লাসে আর দ্বিতীয় পিস পাবে না, একদম আনকমন, একদম খুব উন্নত মানের, কালারগুলো সুন্দর, ঠিক আছে।
আনকমন, আনকমন। আচ্ছা, তো অনেক কালেকশন আছে, আপনারা শোরুমে আসবেন, এসে দেখে শুনে নেবেন।
এই যে এদিকে ভাই কিছু ট্রাভেলিং ব্যাগ আছে লেদারের, লেদারের ট্রাভেলিং ব্যাগ।
আচ্ছা, কেউ লেদারের যদি ট্রাভেলিং ব্যাগ নিতে চান, আচ্ছা আচ্ছা, ওগুলো আর্টিফিশিয়াল লেদারের, তাই তো?
হুম, হ্যাঁ, না এগুলো হলো জেনুইন লেদারের, জেনুইন লেদারের, এগুলো আপনার খুব আনকমন কোয়ালিটি সম্পন্ন।
জেনুইন লেদার। কত দাম?
এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করি, কিন্তু আপনি আসলে একটু ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার টাকার ভেতরে কিছুটা সম্মান করে দিবেন। আচ্ছা, এই যে লেদারের আরো ডিজাইন আছে, যদি আপনারা লেদারের ব্যাগ নিতে চান একবারে জেনুইন লেদার, এগুলো সাড়ে পাঁচ পাঁচ এর ভেতরে আছে, আপনারা আসলে কিছুটা কম বেশ করে দেওয়া যাবে।
লেদারের অনেকগুলো ডিজাইন আছে এখানে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আসলে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ওকে। তো এই পাশে আরো একটা ব্যাগ আছে, এটাও দেখাই দিই। এগুলো অনেক আছে, এছাড়া এই যে জিম ব্যাগগুলো আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন, চলে আসতে পারেন তাদের শোরুমে।
হ্যাঁ, অনেক অনেক। এই যে
ওকে, আপনাদের তো ভাই সাত দিনে খোলা থাকে।
সাত দিনই হোয়াটসঅ্যাপে নক করলে আপনি যখন মন চায় তখন নিতে পারবেন, এটা দশটা এগারোটা নাই, ঠিক আছে, যখন মনে চায়।
আচ্ছা আচ্ছা, তো এই যে ব্যাকপ্যাক আছে, যদি ব্যাকপ্যাকগুলো আপনারা নিতে চান আপনারা চলে আসতে পারেন।
ইউজ পরিমাণ প্রেসিডেন্টের কাপ ব্যাগ, ঠিক আছে। হুম, হ্যাঁ, কাপ ব্যাগ, আবার প্রেসিডেন্টের যে কোনো অফিস ব্যাগ, আবার প্রেসিডেন্টের বিটকেস চা অনেকে ভাই, হ্যাঁ বিটকেস আছে, ঠিক আছে।
ব্রিফকেস আছে, প্রেসিডেন্টের ব্রিফকেসও আপনারা পাবেন। ব্রিফকেসগুলোর দাম কেমন প্রেসিডেন্টের?
বিট বিটকেসগুলো আপনার মনে করেন এগুলো তো আপনার মেড ইন ইন্দোনেশিয়ান, আপনার খুব উন্নত মানের বিটকেস।
আচ্ছা, উন্নত মানের ব্রিফকেসগুলো, এগুলো আপনারা চাইলে।
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন যে এই যে এই বিটকেসের ভিতরে আপনার আগের বিটকেস না, এগুলো এগুলো কোয়ালিটি সম্পন্ন, দেখছেন, একটু দাঁড়াইতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর উপরে উঠে দাঁড়াইলেও কিচ্ছু হবে না।
এই বিটকেস আপনার মনে করেন যে আপনার হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাতে পারবো সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকার ভেতরে। তো মোটামুটি অনেক কালেকশন আছে দর্শক, আপনারা চলে আসবেন। আসলে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো প্রেসিডেন্ট জোন থেকে নিতে পারেন।
হ্যাঁ,
আসার লোকেশনটা হচ্ছে বাড্ডা লিংক রোড থেকে একটু সামনে আগে, Confidence shopping mall, নতুন বাজারের আগে।
Badda Shahzadpur confidence shopping mall. হ্যাঁ, নতুন বাজারের আগে, নতুন বাজারের আগে আপনার এদিকে।
আচ্ছা আচ্ছা, কনফিডেন্স শপিং মল দিয়ে ঢুকে মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে একশো এক একশো দুই নাম্বার দোকান।
হ্যাঁ জি।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।